আমি সুতপাল আপনারা দেখছি মিথিল কিচেন আজ আমি বানাবো ঘরোয়া পদ্ধতিতে একেবারে সোজা সখু সহজ পদ্ধতিতে কচু দিয়ে ডিম ভর্তি ট্যাংরা মাছের ঝোল তার সঙ্গে থাকবে গোলমরিচের বাটা তো আমি কীভাবে বানাই আপনারা দেখুন প্রথমে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি আচ্ছা কচুর ঝোল ট্যাংরা মাছ দিয়ে রান্না করার জন্য কচুগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি এগুলো সব নতুন কচু কেটে নিয়েছি আর এই যে ট্যাংরা মাছ প্রত্যেকটাতে ডিম ইনট্যাক্ট করা আছে ট্যাংরা মাছ আর মশলাপাতি আমি নিয়েছি একটু পাঁচা লঙ্কা আচ্ছা ফোড়নের জন্য নিয়েছি আমি পাঁচ ফোড়ন নুন হলুদ শুকনো লঙ্কা বাটা পেঁয়াজ বাটা সরষে বাটা আর জিরা বাটা এটা গোলমরিচের বাটা লাস্টে আমি দেবো এটা সর্ষের তেল

এই ট্যাংরা মাছগুলো দেশি প্রত্যেকটাতে ডিম ভর্তি একটু সাইজে বড় আর এর মধ্যে আমি একটু সর্ষা তেলও নিয়ে নেবো কেন ট্যাংরা মাছগুলোতে তেলে ফাটবে সরষা তেল একটু দিয়ে দিচ্ছি আমি নুন হলুদ মাখানো হয়ে গেছে আমার ভাজা হয়ে গেছে আগেও বলেছি আপনাকে যে কচু যদি সেদ্ধ করে তরকারি করেন তাহলে ঘনও হয়ে যাবে কচুর যে মানে সেটা পুরো বেরিয়ে তরকারিটা ঘন হয়ে যাবে আর যদি কচুটাকে একটু তেলে ভেজে নেন তাহলে কচু পুরো আলুর মতো থাকবে কোনো তরকারিটা একবার আস্ত থাকবে কচুগুলো খেতেও ভালো লাগবে দেখতেও ভালো লাগবে দাঁড়াও রাজা সরাও একটু হলুদ দিলাম তেলে এবারে মাছগুলো ভাজবো আমি মাছগুলো আমি ঢাকা দিয়ে দেবো থাকবে না হলুদ দিলা পরিমাণ মতো হলুদ দিয়ে দিলেন তারপরে কি যতটা লাগবে এরপরে দিচ্ছি লঙ্কা বাটা বাটা তেলগুলো সব ছেড়ে দিয়েছে এটা মশলা ভাজার গন্ধ বেরিয়েছে ওটা দেখেও বোঝা যায় মশলাটা কতখানি ভাজা হয়েছে এরপরে দিচ্ছি সরষে বাটা জল দেবো সরষে বাটা দিতে আমি নাড়বই না আপাতত বেঁচে হওয়ার চান্স থাকবে কচুটা সেদ্ধ হবে ঝোলটা ফুটবে ওই জন্য জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম ফুটে গেছে এরপরে মাছগুলো সব দিয়ে দেবো আদগুনি দিয়ে দিলাম ঢাকা দিয়ে আমার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বা দেখো ফটো ফটো দেখো

হয়ে গেছে বলে যাবে না গোটা থাকবে কচুগুলো সব সিদ্ধ হয়ে গোলমরিচের বাটা এই গোলমরিচ বাটাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পুরো ঝোলটাই চেঞ্জ হয়ে যায় মানে এত সুন্দর লাগে এই গরম গরম ঝোলবার সঙ্গে ঘি থাকবে পাতিলেবু থাকবে আমার ডিম ভর্তি ট্যাংরা মাছ দিয়ে কুচু দিয়ে ঝোল রান্না হয়ে গেছে সঙ্গে গরম ভাত নিয়েছি লেবু আর একটু ঘি নেবো অবশ্যই কেন এই গোলমরিচের ঝোলে ঘি তো লাগে দুর্ধ হয়েছে বন্ধুরা পুরো রেসিপিটা আপনাদের সামনে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি দেখালাম অবশ্যই চেষ্টা করবেন এবং খেয়ে অব খুবই তৃপ্তি পাবেন আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন আজকের মতো মিথ্রের কিচেনের শুধু বা আপনাদের থেকে বিদায় নিচ্ছে আবার কালকে হাজির হবো নতুন উপস্থাপনা নিয়ে আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন নমস্কার